স্মৃতি সংঘ, যুবশক্তি, হ্যাঁ যুবশক্তি, রেইনবো ক্লাব, রেইনবো দেখা, পূর্বাশা সংঘ, বন্ধুমহল, সুপ্রভাত সংঘ, সুপ্রভাত, সুপ্রভাত সংঘ, বন্ধুমহল, অক্ষয়নগর, অক্ষয়নগর বন্ধুমহল।
তারা এই পথে হাঁটছেন, ফুটবলকে কেন্দ্র করে পথে হাঁটছেন, ফুটবলের জন্য পথে হাঁটছেন। পেছনে রয়েছে ট্রফি এবং তার পেছনে রয়েছে বর্ণাঢ্য শোভাযাত্রা। ট্রফির পেছনে আপনারা দেখবেন রনপা এবং কার্টুন রয়েছে, রনপা এবং কার্টুন রয়েছে। তার পেছনে রয়েছে আদিবাসী নৃত্য, আদিবাসী নৃত্যের পেছনে রয়েছে প্রজাপতি, তার পেছনে রয়েছে মহিলা শ্রীখোল, China model, cattle drum, Shiva তাণ্ডব আখড়ি নৃত্য, তথ্য সংস্কৃতি দপ্তরের ঢাক এবং এর মাঝে রয়েছেন সেই সমস্ত প্রতিযোগী দলগুলি, তাদের প্রতিনিধিরা এর ভেতরে হাঁটছেন এই শোভাযাত্রায় অংশ নিয়ে।